Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজ আমি তোমাদের জন্য একটা প্র্যাকটিস সেট রেডি করেছি, সেটা হচ্ছে এই যে West Bengal PSC food sub inspector practice set 1। Total 50টা question আসছে। আমি তোমাদের যে 2014 সালের সিলেবাসটা অ্যানালাইসিস করে দিয়েছিলাম, সেম প্যাটার্ন অনুযায়ী আমি তোমাদের কোশ্চেন পেপারটা সেট করেছি। এই কোশ্চেন পেপারটা আমি তোমাদের পিডিএফ এবং আমাদের ওয়েবসাইট দু জায়গাতেই দিয়ে দেবো, যা যেমন খুশি তেমনভাবে এক্সাম দেবে। এবং তার আগে কিছু ডিটেলস বলে রাখি। টোটাল মার্কস হচ্ছে 50 মার্কসের তোমার এক্সাম হবে, 50টা জিকে আছে, তার মধ্যে তুমি টাইম পাবে টোটাল 25 মিনিট এবং নেগেটিভ থাকবে 1/3, মানে তিনটে ভুল করলে এক নাম্বার তোমার কাটা যাবে। টোটাল 50টা কোশ্চেন আছে এখানে, সব মিলিয়ে history, national movement, geography, Indian geography, science, যত ধরনের আছে, কারেন্ট অ্যাফেয়ার্স, সব যেটা তোমাদের আমি বলেছিলাম সেরকমভাবে আমি তোমাদের কোশ্চেন পেপারটা সেট করেছি। এই কোশ্চেন পেপারটা আশা করি তোমরা সবাই এক্সাম দেবে এবং যারা স্পেশালি সিরিয়াস ক্যান্ডিডেট তারা অবশ্যই কিন্তু এই এক্সামটা সিরিয়াসভাবে দেবে, কোনো রকমভাবে কোনো চিটিং করবে না, কারণ চিটিং করলে তোমার নিজেরই প্রবলেম হবে। আমি তা দেখতে যাচ্ছি না যে তুমি চিটিং করে এক্সাম দিচ্ছ কি দিচ্ছ না, সিরিয়াসলি ভাবে এক্সাম দেবে, তাতে তুমি যত পাও সেটা কোশ্চেনটা একটু ইজি টাইপের রেখেছি। আশা করি তোমরা প্রায় জন 40+ অ্যান্সার করতেই পারবে। যদি কারোর 25-এর কম অ্যান্সার করতে পারো তাদের কিন্তু অবস্থা খুবই খারাপ থাকবে, তাই তোমরা একটু ভালোভাবে প্রিপারেশন করবে এবং যাদের 40% স্কোর থাকবে তারা কিন্তু ভালো স্টুডেন্ট, ঠিক আছে। এবং তোমাদের একটা কথা বলে রাখি, ফুড সাপ্লাইয়ের জন্য আমি তোমাদের স্পেশাল কোর্স চালু করেছিলাম, যেটা 4000 জিকে। যারা সেলফ স্টাডি করছো তারা এটা কিনে পড়তে পারো। তাহলে তোমাদের একটু হয়তো এর মধ্যে কি কি আছে সেটা তোমাদের এখানে ডিটেলসে তোমরা দেখতে পাচ্ছ। এই পিডিএফটা যেটা দেবো তার মধ্যে এটা অ্যাডটা লিঙ্কটা অ্যাড করে দেবো, তোমরা সেখানে একটু দেখে নেবে, ঠিক আছে। এই সব জিনিসগুলো এই পিডিএফ 4000 জিকে ক্লাস কোর্সের মধ্যে আছে। এবার দেখো যে পিডিএফটা কিভাবে ডাউনলোড করবে। পিডিএফটা তোমরা দুভাবে ডাউনলোড করতে পারবে। এক হচ্ছে গুগলে, এই ভিডিওটা ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে নেবে। এবং সেকেন্ড হচ্ছে তোমরা আমাদের ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইট, সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারো বা সেখান থেকেও এক্সামটা দিতে পারো। কিভাবে করবে, গুগলে লিখবে www.jobskiacademy.com, ঠিক আছে, জবস কি একাডেমি। আমি নিচে ভিডিওটি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারো। jobskiacademy.com লিখে সার্চ করলে গুগলে এখানে দেখো ওয়েবসাইটটা খুলে যাবে। এবার এই যে প্রথমেই যেটা রয়েছে general studies for government jobs, এখানে ক্লিক করবে। এটাতে ক্লিক করলে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট খুলে গেল, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। এবার ধরো লোড হতে একটু টাইম নিচ্ছে, লোড হয়ে গেছে। দেখো এই ডান সাইডে দেখো এখানে প্র্যাকটিস সেট লেখা রয়েছে, এই প্র্যাকটিস সেটের উপর ক্লিক করবে। প্র্যাকটিস সেটের উপর ক্লিক করলে প্রথমেই চলে আসবে দেখো যে West Bengal PSC food sub inspector practice set. এই লেখাটার উপর, রেড কালারের লেখাটার উপর, গ্রিন কালারের লেখাটার উপর ক্লিক করবে। ক্লিক করলেই তোমার পুরো পেজটা খুলে গেল। এই দেখো এখানে তোমরা এখান থেকে ডাইরেক্ট এক্সাম দিতে পারো, আদারওয়াইজ তুমি পিডিএফটা ডাউনলোড করে দিতে পারো। এখানে দেখে নাও সব কোশ্চেনটা আমি যেমন ছিল পিডিএফ এ তেমনভাবে লিখে দিয়েছি। তোমাদের যদি কারো পিডিএফ ডাউনলোড করা দরকার না পড়ে, শুধু এক্সাম দেবো ভাবো, তাহলে একটা কাগজ এবং কলম নিয়ে বসে পড়বে, পরপর কোশ্চেন দেখবে এবং কত নম্বর কোশ্চেন তোমরা কত নম্বর অ্যান্সার করছো সেটা নিজে নিজে দেখে নেবে। এবং টাইম কিন্তু 25 মিনিটই নেবে, তার বেশি নেবে না। এবং সবাই লাস্টে দেখো, নিচে দেখো মক টেস্ট 1 PDF link, এই যে ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক করলে তোমার পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। এই ডাউনলোডে ক্লিক করলাম, দেখো ডাউনলোড হয়ে যাচ্ছে পিডিএফটা, একটু টাইম লাগছে নেট স্লো বলে। এখানে ক্লিক করলে তোমার ডাউনলোড হয়ে যাবে। এরপর দেখো এই লোড হয়ে যাচ্ছে গুগল ড্রাইভে। গুগল ড্রাইভ থেকে তোমরা আশা করি ডাউনলোড কীভাবে করতে সেটা সবাই জন্য এই সাইডে যে ডাউনলোড রয়েছে এটাতে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। তাহলে লাস্টে দেখে নাও সবাই, লাস্টে 50তম কোশ্চেন আছে, 50টা আশা করি তোমরা সবাই ভালোভাবে পড়াশোনা করছো, ঠিক আছে। এই দেখো 50টা কোশ্চেন আছে, আশা করি খুব ভালো এক্সাম দেবে এবং নিজেকে নিজের প্রতি বিশ্বাস রেখে পরীক্ষাটা দেবে, ঠিক আছে। অ্যান্ড কোনো রকম কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। And thank you for watching.